লিচেনস্টাইন বর্তমানে europe এর হাই ডিমান্ডিং একটি দেশ, যেখানে visa ratio ninety eight percent, আর এই একই রেশিওতে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে লিচেনস্টাইন। লিচেনস্টাইন ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র দশ থেকে পনেরো দিন শর্ট টার্ম ভিসার জন্য, আর লং টার্ম ভিসার জন্য প্রসেসিং টাইম হচ্ছে মাত্র তিরিশ থেকে ষাট দিন। লিচেনস্টাইন ওয়ার্ক ভিসার ফি হচ্ছে নব্বই ইউরো, যা কিনা বাংলা টাকার প্রায় বারো হাজার টাকার মতো। আপনারা রিসেন্টলি অনেকেই জানতে চান যে বর্তমান সময় europe এর কোন দেশে সহজে ভিসা দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমান সময় europe এর এমন একটি দেশ রয়েছে যেখানে একশো জন অ্যাপ্লিকেন্টের মধ্যে আটানব্বই জনকেই ভিসা দিচ্ছে লিচেনস্টাইন। europe এর মধ্যে চতুর্থ ক্ষুদ্রতম দেশ বলে অনেকেই জানে না যে এই দেশটিতেও বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করা হচ্ছে। যারা লিচেনস্টাইন দেশ সম্পর্কে আজকেই প্রথম জানতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লিচেনস্টাইন বর্তমান সময়ে একদম ফ্রি ভিসা স্পন্সর করছে, ভিসা রিজেক্ট হওয়ার হারও কম, আর এটা বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টদের জন্য প্রযোজ্য। কিভাবে লিচেনস্টাইনের ভিসা পেতে পারেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে, এই দেশের বর্তমান সময়ে ভিসা রেশিও কেমন, বর্তমান সময়ে দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে, সব কিছু নিয়েই কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আমরা জানব লিচেনস্টাইন কাজের ভিসা সম্পর্কে। লিচেনস্টাইন europe এর একটি ক্ষুদ্র দেশ যা প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত মানের জীবনযাত্রার জন্য বিখ্যাত। যদিও এটি একটি ক্ষুদ্র দেশ, তবে এখানে কাজের অনেক সুযোগ রয়েছে। আপনি যদি লিচেনস্টাইন কাজ করতে চান তাহলে প্রথম পদক্ষেপ হবে লিচেনস্টাইন কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানা এবং আবেদন করা। কেন লিচেনস্টাইন কাজ করবেন? লিচেনস্টাইন অত্যন্ত উন্নত অর্থনীতির অধিকারী এবং এখানে কাজের পরিবেশ খুবই আধুনিক। কর্পোরেট এবং ব্যাংকিং সেক্টর ছাড়াও লিচেনস্টাইনে উন্নতমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং উন্নতমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেশের জনগণের জীবনযাত্রার মানও বেশ উন্নত। এখানে আপনাদের জন্য যেসব কাজের প্রচুর চাহিদা রয়েছে: agriculture, electrician, heavy truck driver, electrician, mechanical engineer, metal worker, warehouse worker, security guard, cleaner, welder, painters, construction worker, manufacturing supervisor, civil engineer, software engineer, teacher, nurse, system analyst, web developer, software developer, এছাড়াও আরও বিভিন্ন সেক্টর রয়েছে। তবে এসব সেক্টরে আপনাদের জন্য প্রচুর জবের চাহিদা রয়েছে। আর লিচেনস্টাইন এমন একটি দেশ যে দেশে আপনাদের জন্য কিন্তু নর্মাল লেবাররাও কাজ পাবেন এবং যারাও তুলনামূলক এডুকেটেড রয়েছেন তাদের জন্যও কিন্তু প্রচুর জব রয়েছে। এখন জানবো লিচেনস্টাইন কাজের ভিসার প্রকারভেদ। লিচেনস্টাইন কাজের ভিসার তিনটি প্রকার রয়েছে, যেমন work visa, short term work visa এবং বিজনেস ভিসা। তো এই তিন টাইপের ভিসা নিয়ে আপনি চাইলে কিন্তু লিচেনস্টাইন আসতে পারেন। এখন জানবো লিচেনস্টাইন কাজের ভিসার আবেদনের প্রক্রিয়া। আপনি যদি লিচেনস্টাইন কাজের ভিসার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমত প্রয়োজন পড়বে নিয়োগপত্র সংগ্রহ। প্রথমে আপনাকে লিচেনস্টাইনের কোনো কোম্পানি বা সংস্থা থেকে নিয়োগপত্র পেতে হবে। অর্থাৎ লিচেনস্টাইনের যেই বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেখান থেকে প্রথমত আপনাকে একটি জব অফার কালেক্ট করতে হবে। যদি আপনি জব অফার কালেক্ট করতে পারেন, পরবর্তী কাজ আপনার জন্য তুলনামূলক সহজ হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আবেদনের ফর্ম পূরণ। লিচেনস্টাইনের অভিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে। তিন নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষাপত্রের সনদ, কাজের অভিজ্ঞতার প্রমাণ, মেডিকেল রিপোর্ট। চার নম্বর হচ্ছে ভিসা ফি প্রদান। তো ওয়ার্ক ভিসার একজন অ্যাডাল্টের ভিসা ফি হচ্ছে নব্বই ইউরো, সেটা আপনি প্রদান করবেন। এরপরে হচ্ছে ইন্টারভিউ, প্রয়োজন হলে আপনাকে ইন্টারভিউতে উপস্থিত হতে হবে। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে লিচেনস্টাইন কাজের ভিসার জন্য তুলনামূলক আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। শুধুমাত্র প্রথমত আপনার প্রয়োজন হচ্ছে লিচেনস্টাইনের কোম্পানি থেকে একটি জব অফার কালেক্ট করা। তো কিভাবে আপনারা এই জব অফারটি পেতে পারেন এবং কিভাবে আবেদন করবেন সেই প্রসেসিং এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা জানবো লিচেনস্টাইন কাজের গড় মাসিক বেতন কত। অর্থাৎ লিচেনস্টাইনে গড় মাসিক বেতন প্রায় পাঁচ হাজার থেকে নয় হাজার সুইস ফ্রাঁ। সেম টাকাটাকে আমরা যদি বাংলায় কনভার্ট করি সেক্ষেত্রে আমাদের আসে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা থেকে তেরো লক্ষ টাকার মতো। তো আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সময় লিচেনস্টাইন কাজের যেমন প্রচুর চাহিদা রয়েছে, তেমন কিন্তু অন্যান্য দেশের তুলনায় বেতনটাও অনেক বেশি। আপনাকে যদি গড়ে সর্বনিম্ন পাঁচ হাজার সুইস ফ্রাঁ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি বাংলা টাকার প্রায় সাড়ে সাত লক্ষ টাকার মতো বেতন পাবেন। তো বুঝতেই পারছেন এই দেশে বর্তমান সময় কিন্তু প্রচুর চাহিদা। তো আপনারা যারা europe এর মতো দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই সাজেস্ট করব যে লিচেনস্টাইন জবের জন্য আবেদন করুন এবং এখানে আপনার নতুন জীবন গড়ুন।
জবের জন্য চলে আসলাম ইনডিড ডট কমে। আর এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনারা বিভিন্ন জব পেয়ে যাবেন। লিচেনস্টাইন আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এখানে আসার পরে আপনারা কিন্তু সব টাইপের জব পেয়ে যাবেন, যেমন টেম্পোরারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে শিপিং, এছাড়া রয়েছে ওয়্যারহাউস অপারেটর। তো আপনারা যে কোনো জবে যদি ক্লিক করেন তাহলে কিন্তু তাদের জব ডিটেল দেখতে পাবেন। আর প্রতিটি জবের জন্য আপনাদের কিন্তু একটি নির্ধারিত স্যালারি রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। এছাড়াও প্রত্যেকটি জবে আপনাদেরকে কিন্তু সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করতে হবে। আর বাকি যেই জব ডেসক্রিপশনের রুলসগুলো রয়েছে সেগুলো আপনারা খুব ভালো মতো পড়ে নেবেন। তো এখানে আমি আপনাদেরকে যেই জবগুলো দেখাচ্ছি এই জবগুলো কিন্তু আপনাদেরকে এই কোম্পানিগুলো ভিসা স্পন্সরশিপ করবে। এছাড়াও দেখেন এখানে রয়েছে civil craft labour, grain plant operator, staff pharmacist, manufacturing engineer. নিচের দিকে আরও পেজ রয়েছে, আপনারা চেঞ্জ করে কিন্তু বিভিন্ন টাইপের জব দেখতে পারেন, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওয়্যারহাউস অ্যাসোসিয়েট, এই যে জেনারেল লেবার। তো আপনারা যারা জেনারেল লেবার রয়েছেন, তুলনামূলক পড়াশোনা একটু কম পারেন অথবা শিক্ষাগত যোগ্যতা নেই, ভাষাগত দক্ষতা নেই, তারা চাইলে কিন্তু জেনারেল লেবার এই জবে আবেদন করতে পারেন। এসব জবে আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু জব ডিটেল দেখতে পাবেন, তাদের লোকেশন দেখতে পাবেন, এছাড়াও ডিউটি এবং রেসপন্সিবিলিটি দেখতে পাবেন, কি কি রিকোয়ারমেন্টস রয়েছে সেগুলো দেখতে পারবেন। তো সব কিছু খুব ভালো মতো পড়ে এই জবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। নিচের জবটি রয়েছে জেনারেল লেবার, এই জবে আপনারা চাইলে ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে আবেদন করতে পারেন। তো সব জবেই কিন্তু আপনাদের তেমন কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আপনারা যারা নর্মালভাবে যে কোনো কাজ পারেন সেই কাজের জন্যই কিন্তু আবেদন করতে পারবেন। যেমন এটা হচ্ছে সেলস অ্যাসোসিয়েট, তো যারা বিক্রয় সম্পর্কিত কাজ জানেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এছাড়া যারা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের কাজ জানেন অথবা ওয়্যার হাউসের কাজ জানেন, লেবারের কাজ জানেন, তারা কিন্তু এসব জবে আবেদন করতে পারবেন। তো আবেদন প্রসেসিং কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ চাইলে কিন্তু লিচেনস্টাইন জবের জন্য আবেদন করতে পারেন। আর যারা আবেদন করতে না পারবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবেদন করার জন্য প্রথমত আপনাদের প্রয়োজন পড়বে ইউরোপিয়ান ফরম্যাটের একটি সিভি এবং কভার লেটার। আপনারা যে যেই কাজটি পারেন সেই কাজের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে সিভি এবং কভার লেটার মেক করতে হবে। তো তো যারা মেক করতে না পারবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, এবং আমাদের মাধ্যমে যদি আপনারা জব অফার কালেক্ট করতে চান, আবেদন করতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করবো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।